দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আরামবাগের গৌরহাটি মোড়ে কিন্তু পথ অবরোধ করছে বিজেপি। কুচবিহারে শুভেন্দু অধিকারীর কনভয়ে কিন্তু হামলা হয়েছে, তার গাড়ি ভাঙচুর হয়েছে, তারই প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে আরামবাগের গৌরহাটি মোড়ে বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ করা হচ্ছে। সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি সেই ছবি, দেখতেই পাচ্ছেন সেই ছবি। কিছুক্ষণ আগেই কিন্তু কামারপুকুর থেকে মুখ্যমন্ত্রী ঘাটালের দিকে রওনা দিয়েছেন। এই পথ দিয়েই কিন্তু ঘাটাল, এই পথ দিয়েই কিন্তু মুখ্যমন্ত্রী কামারপুকুর গিয়েছিলেন। তারপরেই কোচবিহারের ঘটনায় কিন্তু একবারে বিজেপির যারা নেতা কর্মীরা আছে আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে কিন্তু কার্যত আরামবাগ গৌরহাটি মোড়ে পথ অবরোধ করা চলছে। সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি। পুরো আরামবাগ স্তব্ধ হয়ে গেছে বলা চলে। আমরা সেই ছবিটা দেখাচ্ছি। এখানে একদম গৌরহাটি মোড়, যে গৌরহাটি মোড়ে একদম বিজেপির কার্যকর্তারা একদম রাস্তায় বসে পথ অবরোধ করছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। শুভেন্দু অধিকারীর কনভয়ে কিন্তু হামলার প্রতিবাদে এই মুহূর্তে অবরোধ চলছে, সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে আরামবাগ পৌরসভার বিরোধী কাউন্সিলর, তার সঙ্গে কথা বলবো, বিশ্বজিৎ ঘোষ।
আপনারা জানেন দিকে দিকে আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে বিরোধী দল করার জন্য যেভাবে মৃত্যু এবং আক্রান্ত হতে হচ্ছে, এবং সবথেকে বড় ব্যাপার রাজ্যের বিরোধী দলনেতা যাকে মানুষ মানে সংবিধান অনুযায়ী যাকে স্বীকৃতি দিয়েছে এবং সংবিধানের অনুমতি দিয়েছে বিরোধী দল, যার মুখ্যমন্ত্রী সমতুল্য ক্ষমতা, এবং সেই বিরোধী দলের নেতা মাননীয় সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে তিনি কোচবিহারের দলীয় কাজে যাচ্ছেন এবং কোচবিহারের প্রাণ কেন্দ্রে পুলিশের সামনে যেভাবে তার গাড়ি ভাঙচুর করা এবং পুলিশের গাড়িও ভাঙচুর করেছে এবং পুলিশের সামনে ভাঙচুর করা হয়েছে, এটা পুরো নিন্দনীয়। এ থেকেই বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গে মানুষ সুরক্ষিত নয়। তাই আজকে আরামবাগ সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে আরামবাগ পৌরমণ্ডলের সদস্য সুমন তিওয়ারির নেতৃত্বে এবং সকল মিলে আমরা আজকে রাস্তা গৌরহাটি মোড় অবরোধ করছি।
এই রাস্তার ওপর দিয়ে কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী গেলেন এবং তিনি কামারপুকুরে একটি প্রশাসনিক সভা করেছেন। তারপরেই শোনা গেল যে শুভেন্দুবাবুর গাড়িতে হামলা চালিয়েছে এবং বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। এবং তারা কারা করেছে কি মনে হচ্ছে আপনাদের?
এটা তৃণমূল কংগ্রেসের এবং তৃণমূল কংগ্রেসের লোকেরা করেছে। দেখুন, আজকে মুখ্যমন্ত্রী এই রাস্তা দিয়ে গেছে, আমরা পারলে পারতাম, কালো পতাকা কালো, আমাদের সভ্যতার পরিচয়, আমাদের সংগঠন এটা শেখায়নি, কিন্তু ওদের অভদ্রতার পরিচয় দিয়ে দিয়েছে। তাই আজকে মুখ্যমন্ত্রী এদিক দিয়ে গেল, কালকে যেভাবে আজকে কদিন আগে যে রাস্তার পরিস্থিতি ছিল, দুদিনের মধ্যে রাস্তা পরিষ্কার হয়ে গেল, সবকিছু সুন্দর। কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি যেহেতু আরামবাগ মহকুমার বিজেপির গড়, সেই জায়গায় আমরা পারলে পারতাম, কিন্তু কোনো রকম কোনো কিছু করিনি। এটা আমাদের সভ্যতা পরিচয়। মুখ্যমন্ত্রী আরামবাগে এসে আরামবাগে ব্রেক ডাউন করতে এসেছেন, তারা কিচ্ছু করতে আসেন না।
আমরা আরো বেশি জনের সঙ্গে কথা বলবো।
এখানে আরামবাগ সাংগঠনিক জেলার যিনি সভাপতি আছেন তার সঙ্গে কিন্তু কথা বলবো। বলি দাদা, কি বলবেন আজকের এই ঘটনাকে নিয়ে, কি বলবেন আপনি?
আজকের যে ঘটনা, এটা বিজেপির পক্ষে একদম পুরো অপমানজনক ঘটনা, যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়িতে অ্যাটাক করেছে। আজকে মুখ্যমন্ত্রীর সমকক্ষ যিনি বিরোধী দলনেতা, তেনার গাড়িতে পাথর দিয়ে আক্রমণ করে তার গাড়ির পিছনের কাছ থেকে সামনের কাছ থেকে সমস্ত কিছু ভেঙে দেওয়া হয়েছে। এমনকি যেভাবে পাথর ছোড়া হয়েছে তাতে করে ওনার প্রাণহানির আশঙ্কা ছিল। তাহলে এইরকম একটা রাজ্যে যেখানে বিরোধী দলনেতার কোনো সুরক্ষার ব্যবস্থা নেই, সাধারণ মানুষ তো দূরস্থ, তাহলে সাধারণ মানুষকে এরা সুরক্ষিত করবে? আজকে সাধারণ মানুষকে সুরক্ষা দিতে পারবে না। সেই জন্য আমরা সাধারণ মানুষকে বলতে চাইছি যে আপনারা দেখুন যে বিরোধী দলনেতার উপর যদি অ্যাটাক হয়, আপনাদের উপরে অ্যাটাক হবে, আপনারাও কোনো পার পাবেন না। সেই জন্য সুরক্ষা ব্যবস্থা পুরোটাই সম্পূর্ণভাবে অ্যাডমিনিস্ট্রেশন ভেঙে গেছে। এ কোনোভাবেই এই সরকারের টিকতে পারে না। এই সরকারের অবিলম্বে বরখাস্ত দরকার, কারণ যেভাবে বিরোধী দলের উপর অ্যাটাক হয়েছে এটা সাধারণ মানুষের উপর অ্যাটাক হতে পারে। সেই জন্য আমরা পথে নেমে এই প্রতিবাদ বিক্ষোভে মিছিলে সামিল হয়েছি, যাতে আগামী দিনে এইরকম ভাবে কোনোদিন কোনো যাতে বিরোধীদের উপর আক্রমণ না হয়, সেই জন্য আমরা আজকে পথে নেমেছি। ওনার যে কনভয় ছিল, কনভয়ের সাথে দু তিনটে গাড়ি ছিল, একবারে বড় পাথর দিয়ে অ্যাটাক করেছে, পিছনের সমস্ত কাঁচটা জানালা টালানা সমস্ত কিছু ভেঙে গেছে, এমনকি বড় পাথর ওনার গায়ে পর্যন্ত লেগেছে। তো এইভাবে একটা বাংলায়, যে বাংলায় একজন বিরোধী দলনেতা তিনি সেখানে সুরক্ষিত না, সাধারণ মানুষ কোথায় সুরক্ষিত থাকবে? আর এই সরকার কোনোভাবেই কাউকে সুরক্ষা দিতে পারবে না। আগামী দিন বাংলার সাধারণ মানুষের জীবন জীবিকা নিয়ে আর অনিশ্চয়তা থেকে যাচ্ছে।
আমরা আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরার সঙ্গে কথা বললাম। এখানে আরো একজন আছে।
বলছি অবরোধ আমাদের এই শুরু হয়েছে, মিনিট 10-15 হয়েছে, আর কিছুক্ষণ চলবে। আপনারা জানেন যে কুচবিহারে যে শুভেন্দুদার ওপর আমাদের যে আক্রমণ হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, তারই প্রতিবাদে আজ আরামবাগ টাউনের পক্ষ থেকে এখানে পথ অবরোধ করা হলো।
দেখতে পাচ্ছেন সরাসরি দেখছি এখনো কিন্তু অবরোধ চলছে, এখনো অবরোধ চলছে এই মুহূর্তে সরাসরি। এখন কার্যত পুলিশ এখানে উপস্থিত হয়েছে, অবরোধ তুলে নেওয়ার জন্য বলা হচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশ এখানে উপস্থিত হয়েছে পুলিশের সঙ্গে, এবং পুলিশ কিন্তু বলছেন যে এরকম অবরোধ তুলে নেওয়ার জন্য, কিন্তু এখন বিজেপি কর্মী সমর্থক তারা অবরোধ তুলছে না এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি। এতক্ষণ আপনারা লাইভে ছিলাম সংবাদ সম্মেলন লাইভে দেখাচ্ছিলাম সেই ছবি, এখনো কিন্তু অব্যাহত অবরোধ ইতিমধ্যেই চলছে। এখনো দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভ, সংবাদ সম্মেলনের লাইভ দেখতে পাচ্ছেন সেই ছবি।
এখনো চলছে পথ অবরোধ, ইতিমধ্যেই চলছে পথ অবরোধ। এখনো কিন্তু পুলিশ কার্যত চেষ্টা করছে পথ অবরোধ তুলে দেওয়ার জন্য। এখন দেখা যাক কি হয়। পথ অবরোধ কিন্তু এখনো চলছে। সরাসরি লাইভ দেখলেন, লাইভ দেখলেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।